শ্রাবণী না, ইন্দো ইন্দো ওইটাকে একটু টেনে দাও না। করলো দুটোকে আলাদা করে দিল।
মহানায়কের প্রিমিয়ারে আসা এবং সেই ছবির অংশ তুমি।
হ্যাঁ, অবভিয়াসলি প্রচণ্ড সারিয়াল, মানে এটা যে একটা মানে সেন্টেন্সের মধ্যে এতগুলো কথা শব্দ একসঙ্গে ব্যবহার করা যায় সেটা তো ভাবা মানে অকল্পনীয়। বাট এখন সেটা কল্পনার জগৎ থেকে বেরিয়ে রিয়ালিটিতে এসেছে, যাকে আমরা বলি ম্যাজিক রিয়ালিজম। মানে obviously it's a reality, but আমি নিজেকে খুব ম্যাজিক্যাল একটা মোমেন্টের মধ্যে আছি, মানে অলমোস্ট ভেসে ভেসে চলছি যদি বলা যায়। এই premiere is very special to me because it's my debut, and it's also special more than that because of Mahanayak Uttam Kumar আছেন ছবিতে, and I am right there beside him on the same screen. Oh my God, that's amazing.
তুমি অনিন্দ্য এবং তার পাশাপাশি মহানায়কের বিভিন্ন কাটিংস ফুটেজ সব মিলে একটা জমজমাট ব্যাপার স্যাপার, তাই তো?
জমজমাট ব্যাপার স্যাপার তো বটেই, অবভিয়াসলি। আর সৃজিত মুখার্জির ছবি জমজমাট হবে না তা তো হতে পারে না। আর সেই ছবিতে পার্ট নিয়ে as a being a part of Ati Uttam has been a joy ride. মানে 3 বছর ধরে অপেক্ষা করে বসেছিলাম এই ছবিটার জন্যে। অ্যান্ড I think আমার যতগুলো মানে ভাবতাম যে যখন কলেজে পড়তাম ভাবতাম যে এইটা হতে পারে না, সেগুলো আজকে গিয়ে সত্যি হয়েছে। And I would really urge my audience and যারা যারা শুনছো, যারা যারা প্লিজ হতাশ হও না, প্লিজ এগিয়ে যাও, keep walking and just keep striding forward.
Thank you.
ঘুমটা ঢুকবে না,
একটু পেছা, একটু পেছা।
একটু সবাই পেছালে ভালো হয়।
হ্যাঁ, কি বলবো?
বলবো আমি খুবই এক্সাইটেড। মানে আমি তো উত্তম কুমারের ছবি কখনো বড় পর্দায় দেখতে পারিনি, আজকে এই সুযোগটা হয়েছে দেখার। এই ছবিটাতে আমার অনেক বন্ধু বান্ধব আছে, সুতরাং আমার কাছে খুব স্পেশাল ছবি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে প্লিজ যান, টিকিট কাটুন আর ছবিটা বড় পর্দায় দেখুন।
Thank you.
লাইটটা দে না ভাই, লাইটটা দে না, লাইটটা দে না, লাইটটা চাল।
মহানায়কের ছবির প্রিমিয়ার।
ওটাই তো সব শেষ, মানে ওখানেই শুরু ওখানেই শেষ। যে অতি উত্তম মানে উত্তমবাবুকে দেখতে এতদিন পর আমার তো বেশ মজা লাগছে, কারণ অনিন্দ্যকে আমার অ্যাজ অ্যাক্টর এমনিতেই খুব পছন্দ, তার মধ্যে গৌরব রয়েছে, উত্তম কুমার সবার ওপরে উত্তম সত্যি। ব্যাস দেখবো, ভীষণ এক্সাইটেড। আমি পুরো ফিল্মটা দেখবো বলে এসেছি।
জিনা একবার এখানে একটা লুক দিও জিনা, এটা একবার, এটা দাঁড়া দাঁড়া।
বাইকটা করুন।
মহানায়কের ছবির প্রিমিয়ার।
এক্স্যাক্টলি সেটাই দেখার জন্য আমিও খুব এক্সাইটেড অ্যান্ড অপেক্ষায়। এতক্ষণ আমি বিফোর টাইম চলে এসেছি, মানে না কন্ট্রোল করে এটা এক্সাইটমেন্টটা, because যেখানে উত্তম কুমারকে নিয়ে ছবি, ওনার নামে একটা টাইটেল, একটা অন্যভাবে যেটা আমি দেখেছি ট্রেলার্সে, সো সবটা নিয়ে I am very curious যে কীরকম হয়েছে। অ্যান্ড ক্যামেলিয়ার ছবি সবসময় ভালোই হয়, সৃজিত দার ছবি it's always masterpiece, but because it is with Uttam Kumar ওই এক্সাইটমেন্ট লেভেলটা একটু বেশি অ্যান্ড ওয়েটিং যে আর কতক্ষণে সিনেমাটা চালু হবে।
Thank you. মহানায়কের ছবির প্রিমিয়ার,
22 তারিখে মুক্তি পেয়েছে এবং আমরা ভীষণ খুশি যে এই ছবি সবার ভীষণ ভালো লেগেছে। আজকে একটা ধুমধাম করে প্রিমিয়ারের আয়োজন করা হয়েছে। 2.5 বছর 3 বছর হয়ে গেছে প্রায় শুটিংয়ের। যখনই আমরা মানে একে অপরের সঙ্গে দেখা করতাম, রশনির সঙ্গে বা গৌরবদার সঙ্গে কিংবা অনিন্দ্যদার সঙ্গে, সবাই আমরা জিজ্ঞেস করতাম যে কবে হবে, কবে হবে। তো ফাইনালি এই দিনটার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করেছিলাম। অ্যান্ড I guess তোমরা সবাই, তোমাদের সাথেও এর আগে কথা হয়েছে, তোমরা সবাই অপেক্ষা করেছিলে। তো আজকে আনন্দের ঠিক ঠিকানা নেই, সবাই মিলে আজকে দেখবো অতি উত্তম এবং মজা করবো।
ছবি শুটিং চলাকালীন কি মহানায়কের সঙ্গে কোনো কথা হয়েছে?
হ্যাঁ,
ছবি শুটিং চলাকালীন মহানায়কের সঙ্গে কোনো কথা হয়েছে?
আমার তো কথা হয়নি, কারণ এই ছবিতে আমার মহানায়কের সাথে আমার কোনো কথোপকথন নেই, বাট আমার বান্ধবীর সঙ্গে আছে, তো দেখতেই পারবে সবাই।
Thank you. দাঁড়া, ভিজুয়ালটা হয়নি, দাঁড়া, চলো। ছবির প্রিমিয়ার এসছে
এটা যে কোনোদিন সম্ভব হবে এটা ভাবিনি, এবং আবার ওনাকে বড় পর্দায় দেখা, ওনার ডায়লগ শোনা, ওনার হাসি দেখা, মানে ভুবন ভোলানো যে হাসি, সেটা দেখার জন্য আমিও দর্শক হিসেবে ভীষণ উদ্গ্রীব।
এবং আজকে তোমাদের পরিবার কি বলছে মহানায়কের ছবি?
এটা তো অবশ্যই চ্যাটার্জি পরিবারের কাছে খুব বড় একটা দিন, কারণ তাদের মানে ফ্যামিলির একজন আবার মানে তাকে আবার জলজ্যান্ত হিসেবে দেখা যাবে, অবশ্যই সবার কাছে ভীষণ স্পেশাল। আমিও সেই পরিবারের অংশ এখন, আমার কাছেও অতটাই স্পেশাল এবং দর্শক হিসেবে আমার কাছে আরও ভীষণ ভীষণ স্পেশাল।
বাংলা সিনেমার কাছে একটা টেকনোলজির দিক থেকে ভীষণ একটা দারুণ খবর দর্শকদের দিচ্ছে, তুমি কি বলবে?
এরকম একটা ছবি হতে পারে সেটা সৃজিতদারই ভাবনা, এবং সেটা যে ফাইনালি বড় পর্দায় দেখা যাচ্ছে, হ্যাটস অফ টু সৃজিত।
বড় পর্দায় গৌরবদার সাথে মহানায়ককে দেখে কেমন লাগছে?
আমি তো এখনো দেখিনি, বাট ট্রেলারে যেটুকুন দেখলাম খুব ভালো লেগেছে। অনেকেই বলেছে হাসির সঙ্গে মহানায়কের হাসির সঙ্গে নাকি গৌরবের হাসি একটা মিল আছে, এবং সত্যি দু একটা শটে যেখানে মহানায়কের পেছনেও বসে আছে, মনে হয়েছে হ্যাঁ নাতি।
মহানায়কের ছবির প্রিমিয়ার।
ভীষণ ভালো লাগছে, মানে মহানায়ককে যে স্ক্রিনে দেখতে, বড় পর্দায় দেখতে পাবো আবার, মানে এটার জন্য আমি মনে করি আমি খুব লাকি। ভীষণ ভালো লাগছে, প্রচণ্ড এক্সাইটেড দেখার জন্য।
তুমি কতটা উত্তম ভক্ত?
প্রচণ্ডই, মানে সবার ক্রাশ আমি বলবো, আর আমারও ছোটবেলা থেকে মহানায়কের প্রেমে আমি পুরো। বাট হ্যাঁ, দেখতে পাবো আবার, এটার জন্য খুবই ভালো লাগছে। এবং পুরো টিমকে আমার তরফ থেকে বেস্ট উইশেস। জানি ভালো হবে অবভিয়াসলি। সো হ্যাঁ।
Thank you. ছবির প্রিমিয়ারে এসছো।
ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে, কারণ বাঙালির যেভাবে হিরো ওয়ার্শিপ করেছেন সেটা মানে উত্তম কুমার একমাত্র চোখে আঙুল তুলে দেখিয়ে দিয়েছেন যে একজন অ্যাক্টরের ব্যাপারেও লোকে কতটা পাগল হতে পারে, এবং সমস্ত বাঙালিদের মধ্যে যেই লেভেলে উন্মাদনা ছিল ওনাকে নিয়ে, এবং ক্যামেলিয়া ফিল্মসের দৌলতে এবং সৃজিতদার দৌলতে আমরা ইউকে আবার পর্দায় ফিরে পেয়েছি, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে as an audience.
Thank you.
Thank you.
হ্যাঁ, প্রিমিয়ারে এসছো, কেমন লাগছে?
মানে এইটাই একটা ভীষণ বড় ব্যাপার যে আমরা 2024-এ মহানায়কের ছবি দেখতে পাচ্ছি। It's a treat, এবং সেটা Srijit মুখার্জির হাত ধরে এবং ক্যামেলিয়া প্রোডাকশনের সাথে। দুর্দান্ত লেগেছে ট্রেলার এবং পোস্টারও। রাস্তায় বারবার করে মহানায়কের মুখ যখন দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে। গানগুলোও খুব ভালো এবং ট্রেলারটা অসম্ভব ভালো। তো অলরেডি বাড়ি থেকেই রিকোয়েস্টটা আছে যে তুমি আজকে স্ক্রিনিং যাচ্ছ যাচ্ছ, বাট বাড়িতে আবার বাড়ির লোকজনদের নিয়ে এসে দেখতে হবে। সো আগে পুরো ছবিটা দেখি, I am sure দুর্দান্ত হয়েছে এবং দেখার পর বাকি রিভিউ দিতে পারবো।
Thank you.
Thank you so much.
মহানায়কের ছবির প্রিমিয়ার আজকে।
কিছু বলার নেই, মানে মহানায়ক আমার মাথায় হাত দিচ্ছেন, মহানায়কের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, মানে জেগে থাকা অবস্থায় এরকম স্বপ্ন তো কখনো দেখিনি যেটা Srijit Mukherji আমাকে দেখালেন। সেই জন্য আমি Srijit মুখার্জির সাথে কৃতজ্ঞ যে এই বয়সে এসে আমাকে আমার স্বপ্নের মানুষের সাথে স্ক্রিন শেয়ার করালেন। মানে আকাশের তারা, যাকে চিরকাল ভেবেছি যে স্বপ্নে কল্পনায় অবাক হয়ে যার অভিনয় দেখেছি এবং যাকে মনে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্টার, তার সাথে স্ক্রিন শেয়ার করব, এটা অভিনেত্রী হিসেবে আমার কাছে মানে স্বপ্ন পূরণের মতন। এবং সেই ঘটনাটাই ঘটলো সৃজিতের জন্য, সৃজিতের দাক্ষিণ্যে। ইউনিক, অভিনব, মানে আমি জাস্ট সৃজিতের প্রচেষ্টাটাকেই স্যালুট করছি, মানে এটা অভিনব। এবং যে কোনো দেশের কালচার, যে কোনো দেশের এই যে সিনেমা নিয়ে এত কিছু বলা হয়, বাংলা সিনেমা ভালো হচ্ছে না, জাতীয় স্তরে হচ্ছে না, আন্তর্জাতিক স্তরে হচ্ছে না, এই ধরনের অভিনব কাজ না হলে, এক্সপেরিমেন্টাল কাজ না হলে কিছুই হবে না। এবং আমার মনে হয় সেদিক দিয়ে Srijit Mukherji একটা অগ্রগণ্য জায়গায় আছেন। সুতরাং জাস্ট প্রত্যেকের দেখা উচিত যে এই কনসেপ্টটা কি করে বাস্তবায়িত করা হলো, এই কনসেপ্টটা কি করে স্বপ্ন থেকে বাস্তবে এলো, সেটার জন্যই সবার ছবিটা দেখা উচিত। আমার জেনারেশনকে আমি রিপ্রেজেন্ট করছি, আজকের জেনারেশনের ছেলে মেয়েদের গৌরব, বাকিরা সব যারা আছেন তারা রিপ্রেজেন্ট করছে। তো এই যে 3-4 জেনারেশন নিয়ে তার যে একটা অরা, তার যে একটা অদ্ভুত ক্যারিশমা, হিপনোটাইজ করার মতন ক্ষমতা, সেটা অবশ্যই দেখা উচিত যে কি হলো ব্যাপারটা। আপনারা সবাই ছবিটা দেখবেন, ভালো খারাপ যাই লাগুক, এই অভিনবত্ব আর পাবেন না, এটুকু বলতে পারি।
Thank you, thank you, thank you. জোরে হাত না। মহানায়কের ছবির প্রিমিয়ার,
আম আমার মনে হয় অতি উত্তম, অতি উত্তম হবে, ছবি দেখে বলতে পারবো। একজন দক্ষ পরিচালক Srijit Mukherji, ওনার অনেক কাজ আগে দেখেছি, খুব ভালো লাগে এবং আমি জানি অনেক মুন্সিয়ানা উনি দেখিয়েছেন এই ছবিতে এবং রূপা দত্তের প্রযোজনা, ফ্যান্টাস্টিক একটা ছবি দেখব এই আশা নিয়ে যাচ্ছি। আমরা আমাদের আগের জেনারেশন, তার আগের জেনারেশন যারা আমরা মানে এখনও ফ্যান্টাসি করি উত্তম কুমারকে নিয়ে, তারা তো দেখবই। এবং আমি বলতে চাই যে আমাদের যারা নেক্সট জেনারেশন, তারপরের জেনারেশন, তোমরাও কিন্তু সবাই এই ছবিটা দেখো।
কি বলবে আজকে মহানায়কের ছবির প্রিমিয়ার?
বাবা, কিছু বলার নেই, আগে দেখার আছে, কারণ এরকম একটা ক্যারেক্টারকে সৃজিত দা আবার নিয়ে এসেছে, এটা আমাদের কাছে পাওনা। তো পুরোটা দেখিয়ে তারপর বেরিয়ে এসে নিশ্চয়ই বলবো।
এই ছবিটা তৈরি বাংলাতে এআই আসলো সৃজিতের হাতে এসে।
হ্যাঁ, ভীষণ অ্যাডভান্স থিঙ্কিং, আর এটা সৃজিত দা বলেই সম্ভব হয়েছে আমার মনে হয়। আর উত্তম কুমারকে আবার রশনির ওপর একটু মানে মনে হচ্ছে যে Uttam Kumar as a co actor পেয়েছে, বিশাল ভাগ্য। তো পুরোটা দেখি তারপর ফিরে এসে নিশ্চয়ই তোমাদেরকে বলবো কেমন লাগছে।
Thank you. পেছাও। মহানায়কের ছবির প্রিমিয়ার হচ্ছে।
চিরকাল হবে বিভিন্ন মানুষের মধ্যে। মানে উত্তম কুমার প্রতিটি অভিনেতা অভিনেত্রীর মধ্যে আছে আমি বলবো। তার নিষ্ঠা, তার সাফল্য সবার কাছে ঈর্ষার। এবং এক সপ্তাহ হয়ে গেল ছবিটা রিলিজ করেছে, প্রচুর মানুষ দেখেছেন, অনেক হাউসফুল হয়েছে। এতে বোঝা যায় মহানায়ক মানেটা কী, এবং মহানায়ক কথাটা বারবার বলাটা উচিত না আমাদের অন্যদের ক্ষেত্রে। উত্তম কুমার উত্তম কুমার, সে যেভাবে আসুক, সাদা কালোতে আসুক, নানান পোশাকে আসুক, নানান আঙ্গিকে আসুক, যেভাবে আসুক, এখনও মানুষ তাকে মনে রেখেছে সমান আবেগ। সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর বিশেষ ধন্যবাদ ক্যামেলিয়াকে, এরম একটা ছবি সৃজিতকে প্রযোজনা করতে দেওয়ার জন্যে। আর সৃজিতকে একজন পরিচালক হিসেবে এবং ওর বড় হিসেবে আমি ওকে ধন্যবাদ জানাবো। আমি তো এরম একটা বিষয় ভাবতে পারিনি, কলকাতা আর কেউ ভাবতে পারেননি, সৃজিত বানিয়েছেন এবং তার জন্য আমি সাধুবাদ জানাই। আমাদের দর্শকরা সারা বছর শুধু গুণাগুণ বিচার করেই মাথা খারাপ করে ফেলে, একটু নতুন ভাবনাকে দেখে সেটা নিয়ে আনন্দ করুন, সবাইকে দেখতে বলুন, আর যেগুলো গর্বের সেগুলো নিয়ে গর্ব করুন, অপচয় করবেন না শুধু সমালোচনা করে। আমি খুব খুশি যেরকম একটা ছবি বানানো হয়েছে বাংলায় এবং এত মানুষ দেখছে। নমস্কার।
আরে আজব পাবলিক তো।
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সৃজিতদার ছবি মানে এটা নতুনত্ব, এবং সৃজিতদার ছবিতে বানিয়েছে বলেই মূলত এই ছবিতে আসা। এবং আমার ট্রেলারটা দেখে ভালো লেগেছিলো, দেখি কি বানিয়েছে সৃজিতদা, কারণ আমাদের একটা কিউরিওসিটি তো সবারই মধ্যে তৈরি হয়েছে যে মহানায়ক কীভাবে ফিরছে, কীভাবে ভেবেছে, সেটা দেখার জন্য গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো হোক।
একটু দুজনে একসঙ্গে একটু ভিডিওটা করি একটু।
যেরকম এক্সক্লুসিভ ইনভিটেশন এসছে মহানায়কের নিজের কণ্ঠস্বরে, সেটাও অভাবিত ব্যাপার এবং সব মিলিয়ে প্রচণ্ড একটা উত্তেজনা এবং নস্টালজিয়া কাজ করছে।
এবং তার পাশাপাশি বাংলা ছবিতে প্রথমবার এআই ইউজ করা হলো, এটা একটা সন্ধিক্ষণ।
এআই ইউজ করা হয়েছে কিনা তো আমি তো ঠিক জানি না। আমার যতদূর জানা সেটা হচ্ছে যে বিভিন্ন দৃশ্য থেকে বিভিন্ন ছবির যে সমস্ত উত্তম কুমারের অলরেডি অভিনীত অংশ, সেগুলোই নতুন গ্রন্থনায় আবার পরিবেশন করা হচ্ছে উইথ নিউ অ্যাক্টার্স, মানে নতুন দৃশ্যে সেগুলোকে সংযোজিত করা হচ্ছে। এটা বোধহয় এআই নয়। এবং গলা যে তৈরি করা হয়েছে উত্তম কুমারের, সেটাও এআই নয়, সেটা সুরজিৎ বন্দ্যোপাধ্যায় বলে অত্যন্ত একজন গুণী শিল্পী, একজন অভিনেতা, তিনি তার কণ্ঠস্বর এটা, যেটা আমরা উত্তম কুমারের কণ্ঠস্বর হিসেবে পাচ্ছি। এআই প্রয়োগ করা হয়েছে, এটা আমি জানতাম না। ঠিক আছে, ডান।
আজকে মহানায়কের ছবি রিলিজ বলা যায়।
দেখো, আমাদের জেনারেশনের একটা খুব বড় লস যে আমরা উত্তমবাবুর সিনেমা হলে গিয়ে দেখতে পারিনি। এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ, আমাদের আর আমাদের জেনারেশনের যারা অ্যাক্টার্স আছে তাদের জন্য এটা একটা ম্যাসিভ মোমেন্ট যে উত্তমবাবুকে আবার একটা কন্টেম্পোরারি রিলিজে দেখতে পারবো। And who better than Srijit da, সৃজিতদাই পারে এটা করতে। আর অনিন্দ্য, শ্রুতি, গৌরব, এভরিবডি, আমার মনে হয় they have done a fantastic job. গানগুলো এত ভালো, Shanai is most talented person. R overall আমি খুব এক্সাইটেড অতি উত্তম নিয়ে। মানে আমাদের জেনারেশনের জন্য সত্যিই একটা খুব লাকি একটা মোমেন্ট যে আমরা ফাইনালি উত্তমবাবুকে বড় স্ক্রিনে দেখবো হলে গিয়ে।
বাংলা ছবির ক্ষেত্রে একটা বড় দিক।
এআই ইউজ করা হলো এই প্রথমবার।
হ্যাঁ, এরকম একটা টেকনোলজি বাংলায় ইউজ করা হলো, স্পেশালি এই ভিএফএক্স নিয়ে এটা নিয়ে আগে কাজ হয়েছে, কিন্তু বাংলার জন্য একটা খুব অদ্ভুত একটা নতুন এক্সপেরিমেন্ট। আর শুধু এক্সপেরিমেন্ট বলে নয়, এটা ক্রাফটিংয়ের মধ্যে একটা গল্পের মধ্যে আমরা এর আগেও ছোট ছোট, ইনফ্যাক্ট হিন্দি সিনেমাতেও আমরা ওম শান্তি ওমের গানের মধ্যে আমরা দেখেছিলাম কিছু পুরনো স্টারকে ফিরিয়ে এনেছিল, কিন্তু এইভাবে এই একটা পুরো সিনেমা জুড়ে উনি একটা মেজর ক্যারেক্টারে, এটা অদ্ভুত এক্সপেরিমেন্ট। খুব এক্সাইটেড, জেনুইনলি খুব এক্সাইটেড।
Thank you, thank you.
তা ঢুকছে। মহানায়ককে বড় পর্দায় আমরা দেখতে পাবো, এটা দর্শকদের জন্য একটা অনেক বড় পাওনা। আর আমাদের মতো জেনারেশন যারা গল্প শুনে বড় হয়েছে তাদের জন্য কি বলবো?
হ্যাঁ, আমার মতো জেনারেশন, আমি তোমাদের থেকে বড়। আমি 1983-তে জন্মেছি, মহানায়ক চলে গেছেন 80-তে, 3 বছর পরে। আর উনাকে আমি হলে দেখেছি, কিন্তু সেগুলো পুরনো ছবির রিরান, কখনো প্রিয়াতে হলো বা কোথাও রেট্রোস্পেক্টিভ হলো, তখন গিয়ে দেখার সুযোগ হয়েছে। কিন্তু এভাবে নতুন ছবিতে মহানায়ক আসছেন এবং তার প্রিমিয়ারের অংশীদার হচ্ছে, আমি এটা কখনো ভাবিনি। এবং thanks to the production and the director for bringing this magic back to us. ম্যাজিকের নাম একটাই, বাঙালি কোনোদিন ভুলতে পারবে না এই ম্যাজিকটা, উত্তম কুমার।
মহানায়কের ছবি প্রিমিয়ার, এই কথাটা শুনে কেমন লাগছে?
শুনেই খুব ভালো লাগছে। এই কারণেই তো আমাদের সকলে মিলে এই কাজটা করা, যে মানুষ আবার নতুন করে নতুন একটা স্ক্রিপ্টে, যেটা সৃজিতদার লেখা একটা সুন্দর একটা মিষ্টি স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টে ওনাকে নতুন করে পাবো, তো সেইটার অপেক্ষায় আছি, দেখব।
শুটিংয়ের মুহূর্তে অনেকগুলো কোলাজ ইউজ করা হয়েছে, তার পাশাপাশি এআই একটা নতুন ধারা সৃষ্টি করলেন Srijit Mukherjee.
রাইট, ডেফিনেটলি, মানে এটা শুধু মানে বাংলা ইন্ডাস্ট্রির পক্ষে একটা খুব গর্বের জায়গা যে এরকম একটা নতুন টেকনোলজি নিয়ে আমাদের কাজ হচ্ছে, যেটা খুবই কম দেখা যায়। এখানে বাজেট থেকে শুরু করে সৃজিতদার খাটনি এবং অনেক কিছু, রাইটস থেকে শুরু করে এতগুলো ক্লিপ, এত পড়াশোনা, এরা মানে বিশাল একটা ম্যাগনাসের ছবিটা তৈরি হয়েছে। তো খুবই আনন্দের যে ফাইনালি হয়েছে, এটা বাংলার জন্য খুব গর্বের ব্যাপার।
আর এই সিনেমাটা আমাদের মতো দর্শকরা যারা ছোটবেলা থেকে গল্প শুনে বড় হয়েছে তারা বড় পর্দায় দেখতে পাবে, তো তাদের জন্য তো একটা বড়।
একদমই, আমার নিজের কাছেও, মানে আমি নিজেও তো ওনাকে পাইনি, ওনার মারা যাওয়ার পর আমার জন্ম হয়, তো আমি নিজেও দাদুর মৃত্যুদিনে বা জন্মদিনে শিল্পী সংসদের করা নন্দনে ওনার পুরনো খুবই কম সেটা ছবি এবং অলমোস্ট রিপিটেডলি দেখতাম। তো ওনার সবকটাই ক্লিপিং নিয়ে একটা নতুন গল্পে দেখব বড় পর্দায়, এটা তো অনেক বড় পাওয়া আমাদের কাছে।
আজকে তোমাদের পরিবার কি বলছে? তাদের জন্য একটা বিশাল বড় দিন।
তারা অলরেডি দেখে ফেলেছে এবং আজকে আবার তারা আসছে, তো আবার দেখবে এবং তাদের ছবিটা খুবই ভালো লেগেছে।
Thank you.
এটা কিসের?
না না, শুধু আমার গলা নয়, মহানায়কের নিজের গলাও অনেকটা পরিমাণে আছে। তবে আমায় যখন প্রথম সৃজিত করায় তখন পুরোটাই আমি অডিওটা করেছিলাম, এই জন্যে যে কোনটা খারাপ আসবে এই রিস্কটা সৃজিত নিতে চাইনি। তারপর বলেছিল আমি যতটা পারবো উত্তমবাবুর অরিজিনাল ভয়েস রাখার চেষ্টা করব, কিন্তু কতটা পারবো তা তো জানি না, তুমি সবটা করে দাও। ফলে ওর সৃজিত মুখার্জির মতো একজন পারফেকশনিস্ট, তা সে আমায় ওই ডাবিংয়ের সময় যা প্রশংসা করেছিল এবং সে এত খুশি হয়েছিল যে তার যত উত্তম ভক্ত আছে তারা তাদের কারো জন্মদিনে আমাকে ওই গলায় উইশ করতে বলতো তারা, ফলে ওইখানেই আমার বিরাট প্রাপ্তি পাওয়া হয়ে গিয়েছে। এমনিতে আমার থিয়েটারে কোনো উত্তমবাবুর প্রভাব আজ পর্যন্ত কেউ বলেনি, কারণ সৃজিত নিজেই আমার হ্যামলেট দেখেছে, আমার অশ্বত্থামায় কৃপাচার্য দেখেছে, একলা চলরে জওহরলাল নেহরু দেখেছে। সৃজিত কখনো তার মনে হয়নি যে আমার মধ্যে কোনো উত্তম কুমার আছে। কিন্তু যারা সিরিয়াল দেখে তারা অনেকেই আমায় বলেছে আপনার মধ্যে না উত্তম কুমারকে পাই, আমার পর্দার অভিনয়তে কোথাও একটা এসে যায়। তাই সেইটাকে খুব সুন্দরভাবে এখন এটা গলা রইল, মানে আমিও মা দুর্গার পায়ে অসুর কিংবা ইঁদুর কিংবা হাঁস যেভাবে ওই গোটা চালচিত্রে থাকে, আমিও কোনোভাবে রইলাম ইতিহাসে। আমার।
ইচ্ছে করেই 6:30 বলা হয়েছে।
কি বলবে মহানায়কের ছবি প্রিমিয়ার কেমন লাগছে বলো?
আমার মনে হয় উনি কোথাও একটা আছেন, এইখানেই একটু দেখছেন যে তখনকার দিনে যে এরকম ঝালমুড়ি বা প্যাটিস হতো, সেটা এখন পপকর্ন অনেক কিছুতে এসে দাঁড়িয়েছে। সেগুলো ঘুরে ঘুরে আমার মনে হয় উনি দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং হলে থাকবেন। আমার ধারণা, মানে বদ্ধমূল ধারণা উনি থাকবেন হলে।
তোমার সাথে কি প্ল্যান যেটা কোনো কথা হয়েছে নাকি?
হয়েছে কথা, উনি বলছেন যে আমি এতদিন পর ফেরত এলাম, তাই নিয়ে অবভিয়াসলি অনেক বাঙালি খুব খুব উচ্ছ্বসিত, খুব ভালোবাসছেন, কিন্তু আবার তার মাঝখানে কিছু লোকজন আবার টেকনিক্যাল জিনিস নিয়ে এত কচকচি কেন করছেন, আমি ফেরত এসেছি, ইজন্ট that enough? আমি বলছি হ্যাঁ হ্যাঁ, অধিকাংশ বাঙালি তাই বলছেন যে আপনি ফেরত এসেছেন, that is enough. So উনি ভালো আছেন, ওনার আশীর্বাদ বাংলা ছবির ওপর আছে।
তুমি তো সৃজিতদা বলেছিলে যে প্রিমিয়ারে মহানায়ককে আনতে চাই, তো
তো উনি বললেন যে আবার এলেও খুব খারাপ রেজলিউশনে আসবো, কারণ তোমরা তো আমার ছবি রেস্টোর করোনি, তাই আবছা আসার থেকে বরং দূর থেকে আশীর্বাদ করি, সেটাই ভালো।
উপস্থিতি টের পাচ্ছ কোথাও? এবং এভাবেও যে ফিরিয়ে আনা যায় সেটা তো তুমি দেখিয়ে দিলে, একটা অদ্ভুত জি, আজকে দুপুরের ম্যাটিনি শো নন্দনে, সেটা বলছে যে ম্যাটিনি আইডলকে পেয়ে তারা একদম অভিভূত, তো কি বলবেন?
মানে আমি কয়েকটা ভিডিও দেখলাম, এখনো পর্দায় আসলে মানে এলে গুরু গুরু চিৎকারে আর কিছু ডায়ালগ শোনা যাচ্ছে না, মানে এরকম উন্মাদনা। সো এটা উত্তম কুমার পক্ষে সম্ভব।
চারিদিকে শুধু এখন Uttam Kumar magic.
Yes, so hopefully আমার পরে যে চ্যালেঞ্জটা নেবে সে আরও উন্নতভাবে এই প্রযুক্তিকে ব্যবহার করতে পারবে। ততদিন হয়তো রেস্টোরেশনের কাজ অনেক এগিয়ে যাবে। তো প্রযুক্তিগত যা যা কমপ্লেন দর্শকদের, যে আর একটু পরিষ্কার দেখতে পেলে ভালো হতো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গলাটা আর একটু স্মুথ হলে ভালো হতো, হোপফুলি পরবর্তীকালে সেগুলো আরও বেটার হবে। কিন্তু শুরুটা করে দিয়ে গেলাম।
এবং প্রত্যেকটা স্পেশাল
সৃজিত, বাংলা ছবিতে এআই তোমার হাত ধরে আসলো, প্রথমবার সন্ধিক্ষণ ঘটলো তোমার হাত ধরে, সেটাতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার মনে হয় নতুন প্রযুক্তিকে সবসময় মানে সেটা নিয়ে ভয় পেয়ে সেটাকে গালিগালাজ না করে সেটাকে কি করে বন্ধু করে তোলা যায়, যেরকম উত্তম কুমার বাংলা ছবির বন্ধু, যেরকম আমরা বন্ধু ভাবে গানে শুনি, সেরকম বন্ধু করে কি করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তোলা যায়, এইটা আমাদের ভাবা উচিত। পরবর্তীকালে আরও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
এবং প্রত্যেকটা প্রিমিয়ারে দেখেছি যে মানে কোনো সময় আউটফিট নিয়ে একটা তোমার স্পেসিফিক আউটফিট বা এরকম কিছু, আজকে তোমরা ওনার বেশি বেশিরভাগ গৌরবও এসেছে, তুমিও এসেছো।
এটা ওনাকে একটা ট্রিবিউট, ওনাকে একটা শ্রদ্ধার্ঘ। আমরা ঠিকই করেছিলাম আজকে সবাই আমরা ধুতি পাঞ্জাবি বা ধুতি বাংলা শার্ট পরে আসবো, কারণ এর থেকে বড় ফ্যাশন স্টেটমেন্ট বাঙালির কাছে আর কিছু নেই, যেটা উনি করে দিয়ে গেছেন। So it's a tribute to him. Thank you.